স্বামি বিবেকানন্দ হেরিটেজ মিউজিয়াম, চেন্নাই। এটি সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত এবং দুপুর 3টে থেকে সন্ধে 7:15 পর্যন্ত খোলা থাকে। এটি বিবেকানন্দ হাউস, যা আইস হাউস নামেও পরিচিত। 1897 সালের 6ই ফেব্রুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত স্বামী বিবেকানন্দ এখানে ছিলেন। চেন্নাই সফরের সময় বিখ্যাত ভারতীয় দার্শনিক এবং আধ্যাত্মিক নেতা স্বামী বিবেকানন্দের বাসভবনও ছিল, আর এখান থেকে উনি নানা রকম ভালো বক্তৃতাও দিয়েছিলেন। বাড়িটি সংস্কার করে স্বামী বিবেকানন্দের জীবন ও শিক্ষার চিত্র তুলে ধরা হয়েছে। যারা ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জানতে চান তাদের জন্য এটি আদর্শ স্থান। এখানে স্বামী বিবেকানন্দের ছবি, চিত্রকর্ম এবং নিদর্শনগুলির একটি বিশাল সংগ্রহশালা রয়েছে। এখানে নিচে ভারতীয় দর্শন, ধর্ম এবং সংস্কৃতির উপর বই বিক্রি হয়। খুব অল্প সামান্য কিছু টাকার টিকিট কেটে আমরা এই মিউজিয়াম দেখতে ঢুকলাম। এখানে একটি ঘর আছে যেখানে স্বামী বিবেকানন্দের জীবন এবং শিক্ষা সম্পর্কে তথ্যচিত্র এবং চলচ্চিত্রও প্রদর্শন করা হয়। এই হাউস ভ্রমণের অন্যতম আকর্ষণ হল স্বামী বিবেকানন্দ চেন্নাই ভ্রমণের সময় যে কক্ষে অবস্থান করেছিলেন, কক্ষটি তার আসল রূপে সংরক্ষিত আছে, যা দর্শনার্থীদের তার জীবন এবং শহরে কাটানো সময়ের একটি আভাস দেয়।
मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्दम्। मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्दम्। वन्दे वेदतनुजितगर्हित काञ्चनकामिनिबन्धम्।
এখানে সেই সময় ঘরের মধ্যে বরফ জমিয়ে রাখার ব্যবস্থা ছিল, তাই এই ঘরটির নাম ছিল আইস হাউস।
আমরা ডিজিটাল ফটোও তুললাম স্বামী বিবেকানন্দের সাথে।
कोटिभानुकरदीप्तसिंहमहो कटितटकोपिनवन्तम्। कोटिभानुकरदीप्तसिंहमहो कटितटकोपिनवन्तम्। अभिरभिहुङ्कारनादितदिङ्मुख प्रचण्डताण्डवनृत्यम्। अभिरभिहुङ्कारनादितदिङ्मुख प्रचण्डताण्डवनृत्यम्। मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्दम्। भुक्तिमुक्तिकृपाकटाक्षप्रेक्षणम् अघदलविदलनदाक्षम्। भुक्तिमुक्तिकृपाकटाक्षप्रेक्षणम् अघदलविदलनदाक्षम्।
আমার ব্লগটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।
नौमि गुरु विवेकानन्दं बालचन्द्रधरमिन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दं। मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्दम्। मूर्तमहेश्वरमुज्ज्वलभास्करम् इष्टममरनरवन्दम्। वन्दे वेदतनुमोचितगर्हित काञ्चनकामिनि
আমার ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। নমস্কার।